আজকের ভিডিও টিউটোরিয়ালটি হচ্ছে অনলাইনে ভাইরাল কুন্দন স্টোন দিয়ে দুই থেকে আড়াইশো টাকার একটি রিং বানিয়ে নিলাম সামান্য একটি স্যালাইনের বোতল কেটে। ফুল ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। সো আজকে আমি নিয়ে এসে পড়লাম আমার নিউ একটি টিউটোরিয়াল ভিডিও। আর আজকের এই ভিডিওটি থাকবে সামান্য একটি স্যালাইনের বোতল কেটে আজকে আমি রিংটি বানিয়ে নিব। এখানে আমি একটি স্যালাইনের বোতল নিয়ে নিয়েছি, যেহেতু ডেঙ্গু চলছে সবার ঘরে ঘরে স্যালাইন আছে, তোমরা অবশ্যই বানিয়ে নিতে পারবে। এবং আমি সাথে নিয়েছি একটি আমার পুরনো একটি রিং ছিল যার স্টোন সব উঠে গিয়েছিল, সো আমি এটা শুধু রিং এর বেসটা নিয়ে নিয়েছিলাম, সাথে কিছু স্টোন চেন এবং কুন্দন স্টোন নিয়ে নিয়েছি। আর কি কি নিলাম তুমি তো দেখেই নিলে। সো আমি একটা কিছু দিয়ে মাপ দিয়ে আমার যে রিং এর বেসটা হবে সেটা কাট করে নিয়েছিলাম এবং কাট করার পরে আমি এখানে মধ্যে গ্লু লাগিয়ে নিয়েছি এবং রাউন্ড শেপের একটি স্টোন বসিয়ে নিয়েছি। এখন এই রাউন্ড শেপটাকে আমি আরো সুন্দর করার জন্য এটা চারপাশে আমি একটা স্টোন চেন কাট করে এখানে লাগিয়ে নিয়েছি। এখন আর একটু গ্লু দিয়ে এখানে আমি একটা পাতা শেপের কিছু কুন্দন স্টোন ইউজ করব। সো আমি কি ডিজাইনটা করব, কি ডিজাইনের রিংটা হবে আগে থাকতে চিন্তা ভাবনা করে রেখেছিলাম। তোমরা যে কোনো শেপের যে কোনো ডিজাইন দিয়েই বা যে কোনো স্টোন ইউজ করে এখানে বানাতে পারো এই রিংটি। রিংটা আমি যেই ডিজাইনে বানাবো আমি ওই প্ল্যান অনুযায়ী ডিজাইনটা করে যাচ্ছিলাম। এখানে আমার মোটামুটি দশটি কুন্দন স্টোন লেগেছে পাতা ডিজাইনের। আমার আজকের থিমটাই কিন্তু হচ্ছে পুরোপুরি ওল্ড জুয়েলারিকে নতুনভাবে ক্রিয়েট করা। সো আমি কিন্তু এই জন্য একটি রিংয়ের বেসটা কিন্তু পুরান রিং থেকে নিয়েছিলাম এবং এর উপরে কিন্তু আমি এই পাতলা স্যালাইনের শিটটা দিয়ে কিন্তু বাকি ডিজাইনটা করে দিচ্ছি। অনেকে কিন্তু এখানে পাতলা শিট ইউজ করে যা তারা কিনে নেয়, কিন্তু আমি কিন্তু অল্প খরচের মধ্যে এটা যেহেতু বানানোর চেষ্টা করেছি সেহেতু কিন্তু আমি ঘরোয়া জোগাড় করেছি। স্যালাইনের বোতলটি কিন্তু পুরোপুরি ট্রান্সপারেন্ট শিটের মতোই ছিল, তাই এটি ব্যবহার করলাম। এখন আমার রিংয়ের কিন্তু ফোর্থ স্টেপ চলছে, আর এই ফোর্থ স্টেপে কিন্তু আমি অন্য শেপের একটি স্টোন ইউজ করেছি। এই শেপটা আসলে কি নামে পরিচিত তা আমি জানি না, কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবং ফিফথ যে স্টেপটি আছে এটার মধ্যে কিন্তু আমি রাউন্ড শেপের ওই কুন্দন স্টোনটা ইউজ করব, যেটা আমি সবার সেন্টারে দিয়েছিলাম, সবার প্রথমে ইউজ করেছিলাম। আর হ্যাঁ, এই রিংটি বানানোর সময় তোমরা অবশ্যই কিন্তু বেসটার মধ্যে বেশি করে গ্লু দেওয়ার চেষ্টা করবে, এতে কিন্তু সবগুলো কুন্দন একেবারে ভালো করে সেটেল হয়ে যাবে। মোটামুটি আমার বেসের কাজ কিন্তু শেষ হয়ে এসেছে। এখন আমি হাতে দিয়ে দেখাই, দেখো কতটা সুন্দর লাগছে। এটা কি কখনো মনে হবে যে এটা হাতে বানানো? সো এখন হচ্ছে আরেকটি স্টেপ, এটি হচ্ছে আমার এই বেসটির মধ্যে যে আমি যখন রিংটা বসাবো, এই রিংটা কিন্তু এই প্লাস্টিকটার মধ্যে বসতে চাবে না, এর জন্যই আমি এই রিংয়ের পিছনে কিন্তু একটা ফেব্রিক কাট করে পিছে লাগিয়ে দিব, যে আমার রিংয়ের যে বেসটা আছে ওইটা কিন্তু সাথে সাথে বসে যায় আমার যে ডিজাইনটা ওইটার মধ্যে। বেসের মধ্যে গ্লুটা লাগিয়ে আমি সাইডে রেখে দিব একটু শুকানোর জন্য। একটু শুকিয়ে গেলে কিন্তু এটা লাগানোর সাথে সাথে কিন্তু লেগে যাবে।
এইদিকে ডিজাইনটার মধ্যে কিন্তু আমি ফেব্রিকগুলো লাগিয়ে দিব এবং সাথে একটু লাইটার দিয়ে পুড়ে নিব, যেন এক্সট্রা যে এজেসগুলো আছে ফেব্রিক ব্যাগের যেন না দেখা যায়। বাস হয়ে গেল। আর এখন রিংটি বসিয়ে নিব। আর সাথে কিন্তু ব্যাক সাইডে আমি একটু গ্লু লাগিয়ে আরেকটা এক্সট্রা ফেব্রিক কাট করে নিয়েছিলাম, সেটা লাগিয়ে দিব, আর একটু স্ট্রং হয় রিংটা, আমরা পরলে যেন সাথে সাথে ছুটে না আসে। আর হ্যাঁ আপুরা, আমি কিন্তু এই কুন্দন স্টোন ইউজ করে কয়েকটি চুড়ি সেট বানিয়ে নিয়েছিলাম, তা তোমরা আমরা অবশ্যই শর্টসে গেলে দেখতে পাবে। এবং সামনে কিন্তু চুড়ি নিয়ে আমি একটি ব্লগ নিয়ে আসবো তোমাদের জন্য। পুরো সামনে কিন্তু ওল্ড জুয়েলারিকে নতুনভাবে ক্রিয়েট করা ভিডিও আসবে এবং চুড়ির ভিডিও আসবে। সো দেখতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে এবং বেল আইকনটি অন করে নিবে।